রথ উৎসব। রথ মানে বর্ষাকাল, আষাঢ় মাস জানি, রথে চড়ে জগন্নাথ সুভদ্রা বলরাম যাবে মাসির বাড়ি। সোজা রথে যাবে আর উল্টো রথে ফিরবে, রথের দড়ি টানলে যেন পুণ্য অর্জন হবে। রথ মানে ভেপুবাসী, যা তৈরি দিয়ে তাল পাতা, ফটফট গাড়ির শব্দ যাতে কান হয় ঝালাপালা। বিকেল হলেই ভাজা শুরু পাঁপড় পেঁয়াজি, রসনা পরিতৃপ্ত হয় সাথে গরম জিলিপি। সন্ধে হলেই বাবা মার সাথে রথের মেলা যাওয়া, নাগরদোলা চড়া আর ফুচকা ভেলপুরি খাওয়া। মায়ের দরকার বটি খুন্তি আর বেলুন চাকি, আমার কিন্তু পুতুল চাই আর খেলনার রান্নাবাটি। ভিড়ের মধ্যে ঠেলাঠেলি, চিৎকার, চেঁচামেচি, দর কষাকষি, হাসি কান্না, কোনো কিছু নেই বাকি। দাদা বৌদি এদিকে আসুন, আজব খেলা দেখতে, জ্যান্ত মানুষ তিন টুকরো, তবুও হাত পা নাড়ছে। প্রাণ খোলা হাসি, অট্ট হাসি, খিলখিল হাসি হাসতে, পাঁচ টাকা দিয়ে টিকিট কেটে এদিকে হবে হাসতে। বায়না করে গ্যাস বেলুন হাতের মুঠোয় পাই, হঠাৎ দেখি বেলুন আকাশে, হাতের মুঠোয় নাই। নিরাশ হতাশ অবাক আমি আকাশে চেয়ে থাকি, মনের দুঃখে মায়ের সাথে বাড়ির পথে হাঁটি। ধন্যবাদ।